কেমন আছেন সবাই? চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো সুজি দিয়ে এই ছোট্ট ছোট্ট গোলাপ জামুন। এগুলো দেখতে যেমন সুন্দর তেমনি মুখে দিলেই মিলিয়ে যাবে। তো দেরি না করে আমি কিভাবে এই ছোট্ট ছোট গোলাপ জামুন বানিয়েছি দেখতে থাকো। এর জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে কড়াইটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে দুধ। আমি এখানে এক বাটি দুধ দিয়েছি, তোমরা চাইলে আরও বেশিও ব্যবহার করতে পারো। এরপর দিয়ে দিতে হবে এরকম বড় চামচের এক চামচ চিনি। চিনি দিয়ে এটাকে সুন্দর করে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। যতই ভালো করে মেশানো হবে ততই ভালো লাগবে খেতে। দুধের সঙ্গে চিনিটা যেমন মিশিয়ে যায় ওভাবে মিলিয়ে নিতে হবে। কোনো ধরনের ঝামেলা ছাড়াই শুধুমাত্র দুধ আর 2 টাকার সুজি দিয়ে তোমরা এই রেসিপিটি বানিয়ে নিতে পারো। এরপর আমি আগে ভেজে রেখেছিলাম সুজিগুলো, তারপরে এই ভাজানো সুজিগুলো দিয়ে দিচ্ছি। একটু কড়ার মধ্যে ভেজে নিলেই হলো। এখন সুজিগুলো পুরোপুরি দুধের সঙ্গে মিলিয়ে নিতে হবে। তো নাড়তে নাড়তে এটাকে সুন্দর করে একেবারে ডো বানিয়ে নিতে হবে। যতই সুন্দর করে নাড়ানো হবে ততই ভালো লাগবে খেতে। তো ততক্ষণ নাড়ুন যতক্ষণ এটা পুরো শুকনো হয়ে না যায়। তো এখানে আর কোনো ধরনের ঝামেলা নেই, এটাকে শুধু নেড়ে চেড়ে এটা শুকনো করে নিলেই হলো। তো বন্ধুরা, আমাদের গ্রামীণ রন্ধনশালা চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। রেসিপিটা বানানো একেবারে সহজ আর খেতেও দুর্দান্ত হয়। মাত্র 2 টাকার সুজি আর এক বাটি দুধ দিয়ে যে এত দুর্দান্ত স্বাদের একটি রেসিপি হয়, না বানালে বুঝতেই পারবেন না। তো এই রেসিপিটা খেয়ে একেবারে মন ভরে যাবে। তো তোমরা পরিবারের সকলকে এই রেসিপিটি একদম কম সময়ে বানিয়ে দিতে পারো। এত রসালো একটা রেসিপি হয়, খেতে যে কি মজা হয়েছিল তোমরা না বানালে বুঝতেই পারবে না। তো কম সময়ে একেবারে কম উপকরণে যে এত সুন্দর সুন্দর রেসিপি হতে পারে, না বানালে কিভাবে বুঝবে? তো দেরি না করে তোমরা এটা বানিয়ে নিতে পারো। তো আমার এটা প্রায় হয়ে গেছে, এখন একটা থালের মধ্যে এটাকে নামিয়ে নেব। তো ঠান্ডা হতে দেব এটা 2 মিনিটের জন্য। তো এটা ঠান্ডা হোক, চলো এখন শিরাটা বানিয়ে নিই। তো শিরার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এখন দিয়ে দিতে হবে জল। তো আমি এখানে 1 গ্লাস জল নিয়েছি। তো এরপর দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে হাফ বাটির থেকেও কম চিনি নিয়েছি। তারপর এটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো শিরাটার মধ্যে আর কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নাই, শুধু জল আর চিনি দিলেই হয়ে যাবে। 5 মিনিটের জন্য শিরাটা হতে দিয়ে চলো এখন বলগুলো বানিয়ে নিই। তো হাতের মধ্যে সামান্য একটু সরষা তেল লাগিয়ে নিতে হবে। তারপর তেল লাগিয়ে এটাকে সুন্দর করে একেবারে মেখে নিতে হবে। মেখে মেখে এটাকে আরও সুন্দর সফট করে নিতে হবে। তো প্রায় আমার মাখানো হয়ে গেছে। তো এর থেকে এখন একটু একটু লিচি কেটে ছোট ছোট বল বানিয়ে নিতে হবে। তোমরা চাইলে বড়ও বানাতে পারো, কিন্তু ছোট বানালে বেশি ভালো লাগে। তো তেলের মধ্যে সুন্দর ভাজা হয়ে যাবে। অনেক সুস্বাদু হয়েছিল খেতে, ছোট বড় সবাই প্রেমে পড়ে যাবে এই রেসিপিটি। একবার বানিয়ে দেখুন, নিজেও ভুলতে পারবে না, মুখে একেবারে লেগে থাকবে। তো প্রায় আমার সবগুলো বানানো হয়ে গেছে। তো এইভাবে সবগুলোকে ছোট ছোট আকারে তোমরা বানিয়ে নিতে পারো। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে অসম্ভব দারুণ হয়েছিল। তোমরা দেরি না করে এটাকে বানিয়ে নিতে পারো। তো চলো এখন এটাকে ভাজার পালা। চুলায় কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে রিফাইন্ড তেল। তারপর তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে এই ছোট্ট ছোট্ট বলগুলো। তো বলগুলো দিয়ে সুন্দর করে এক পিঠ ওপিঠ করে ভেজে নিতে হবে। যতই ভালো করে ভাজানো হবে ততই ভালো লাগবে খেতে। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে এটাকে উল্টে পাল্টে পুরা 5 মিনিটের জন্য ভেজে নিতে হবে। তো সুন্দর একটা কালার এসে যাবে। তো 5 মিনিট পর দেখো এভাবে সুন্দর কালার এসে গেছে। তো এখন এটা তুলে নিচ্ছি। তো আমি একে একে এভাবে সবগুলো ভেজে নেব। তো কালারগুলো দেখছেন কত সুন্দর লাগছে, অসম্ভব দারুণ হয়েছিল খেতে। এত কম সময়ে যা আর কম উপকরণে এত সুন্দর রেসিপি হতে পারে, না বানালে বুঝতেই পারবে না। তো দেরি না করে এই রেসিপিটি তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। এই রেসিপিটি একবার খেলে একেবারে মুখে লেগে থাকবে। তোমরা চাইলে এতে আরো বেশি তেলও ব্যবহার করতে পারো, কিন্তু তেল আমাদের শরীরের জন্য এত ভালো না, ওই জন্য কম তেলে বানালে একেবারে হেলদি হবে। কম তেলে বানাও আর ছোট থেকে বড় সবাই খেয়ে ফেলো। তো এখন ডুবিয়ে নেবো শিরাতে। তো আমি শিরার মধ্যে ডুবিয়ে নিব। তো দেখো শিরার মধ্যে ডুবানোর পরে এরকম লাগছে, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও অসম্ভব দারুণ হয়েছিল। এটা মুখে দিলেই মিলিয়ে যাব। এক চামচে চারটে মুখে ভরিয়ে নাও আর মজা করে সবাই মিলে খেয়ে নাও। হাতের সাহায্যে একটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, তোমরা অবশ্যই পার্থক্যটা বুঝতে পারছো। অনেক টেস্টি হয়েছিল খেতে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এটাই ছিল। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।